আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, Bike Parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে যে বাইকটির বিষয়ে আমি কথা বলবো এটা হচ্ছে dayang 125 cc bike. তো এই বাইকটাতে আমরা কিভাবে মডিফাই করেছি এবং মডিফাই শেষে বাইকের লুকটা কীরকম আসলো, কত প্রাইস পড়লো, এই ভিডিওতে সব আপনারা দেখতে পারবেন। আর এই বাইকটা আমাদের কাছে পাঠিয়ে দিছে হলো গাবতলী থেকে। গাবতলী থেকে এই বাইকটা আসে। বাইকটা অনেক দিন ধরে পড়েছিল, অনেক দিন থেকে পড়ে, মানে বেশ 4-5 বছর ধরে পড়েছিল। আর এই বাইকটি যার, তার বাবার স্মৃতি এই বাইকটা, যার জন্য করে এই বাইকটাকে পুনরায় আবার নতুন করে মডিফাই করে তার কাছে রেখে দিবে, যার জন্য বাইকটি মডিফাই করেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আরেকটা বিষয়ে কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমাদের বাইক পার্লারের লোকেশনটা হচ্ছে Sutrapur mofiz paglar mo, বগুড়া। তো যারা বাইকটি আমাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিতে চান, আপনাদের যদি কোনো বাইক মডিফাই করতে চান, তারা আমাদের কাছে Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের কাছে এসে পৌঁছায় যাবে। আর যারা এখন আমাদের বাইক পার্লারের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই করে নেবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হচ্ছে এই ভাইয়েরা আসছে আমাদের কাছে গাবতলী থেকে বাইকটি দেওয়ার জন্য। তো চলুন বাইকটি দেখা যাক কি বাইকটি নিয়ে আসলো তারা। এই বাইকটি মডিফাই করার পরে বাইকের লুকটা কীরকম আসে ডিটেল সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর মডিফাই করার আগে বাইকটি কী অবস্থায় আসলো আমাদের কাছে এটা দেখেন। এই তো বাইকের কন্ডিশনটা, ইঞ্জিন একেবারে বাজে অবস্থা, প্রায় 4-5 বছর ধরে বাইকটি পড়েছিল। দেখেন বাইকের কন্ডিশনটা একেবারেই বাজে অবস্থা, সকালের সাইড টাইট থেকে শুরু করে সব কিছুরই অবস্থা বাজে। এই তো দেখেন ইঞ্জিনের অবস্থা, একদম পড়ে থাকতে থাকতে একদম সব ই হয়ে গেছে। তো আমরা এখন এই কাজগুলো শুরু করে ফেলে দিই। পুরো বাইকটিকে খুলে ফেলে দিলাম। খুলে ফেলার পরে এখন আমরা পেছনের সাইডের কাজটাকে কমপ্লিট করে নিব। পেছনের সাইডের কাজ কমপ্লিট করে নিব, তারপর হ্যান্ডেলের সাইডগুলো ধরবো, হেডলাইট, মিটার এগুলো সব কিছু চেঞ্জ করব। এগুলো করার আগে পেছনের সাইডটাকে করার পরে আমরা আগে ইঞ্জিনের কাজ করে নিই। ইঞ্জিনের কাজ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে পুরো ইঞ্জিনটাকে করার পরে ওয়্যারিং সাইডটাকে কমপ্লিট করব, করে সামনে হেডলাইটের সাইড টাইট এগুলো সব কিছু ধরবো। তো দেখেন পেছনের শেপ করার আগে আমরা আগে ইঞ্জিনটাকে খুলে নিলাম। খুলে নিয়ে ইঞ্জিনে কি কাজগুলো আছে এগুলো আগে কমপ্লিট করে ফেলবো। পুরো ইঞ্জিনটাকে কিন্তু আমরা ডাউন দিয়ে দিছি এখানে।
এই তো দেখেন ইঞ্জিনের অবস্থাটা দেখেন, ফুল ইঞ্জিনটাকে এখানে আমরা ডাউন দিয়ে দিছি। এই তো ভিতরে একদম বাজে অবস্থা, রিং পিস্টন কানেক্টিং থেকে শুরু করে সব কিছু এটাতে চেঞ্জ করতে হবে, কোনো একটা পার্টস বাদ দেওয়া যাবে না। যেরকম সাইড বিয়ারিং থেকে শুরু করে চেন ক্র্যাঙ্ক, স্পকেট, সেলফের সাইডের কাজ, ওয়ারিংয়ের সাইডের কাজ, মানে ফুল নতুন করে করতে হবে। তো আমরা ইঞ্জিনের কাজ শেষে আমরা এখন পেছনের সাইডের কাজটা ধরলাম। আবার পেছনেরটাকে কেটে নেওয়া হচ্ছে, এখানে দেখেন পেছনের সাইডটাকে কাটায় নেওয়া হচ্ছে, নিয়ে আমরা এখানে ব্যাক শেপটা রেডি করব। ব্যাক শেপ রেডি করার পর বাইকের নতুন লুকটা আপনারা দেখতে পারবেন কালার হওয়ার পরে। তো বন্ধুরা, এখন আপনারা বাইকটা রেডি হওয়ার পরে কীরকম লাগতেছে এটা আপনারা দেখতে পারবেন। তো দেখেন বাইকের পেছনের সাইডের কাজ কমপ্লিট, ইঞ্জিনের কাজ কমপ্লিট, পেছনের টায়ার টায়ার সব কিছু লাগানো হয়ে গেছে। এখন এখানে মিটারটা বসাইতে হচ্ছে। সামনের সাইডের কাজ হয়ে গেছে, সামনে শুধু টায়ারটা চেঞ্জ হবে, সাইলেন্সার চেঞ্জ হবে, এগুলো সব কিছু চেঞ্জ হবে। তো এক্ষেত্রে দেখেন আমরা ওয়ারিংয়ের কিছু কিছু কাজ করতেছি, এখানে সাইলেন্সারটা, এখানে এক্সজস্টটা লাগাই নিচ্ছি। আর ট্যাঙ্কিটা ট্যাপ ছিল, সেই ট্যাপগুলোকে আমরা উঠায় ফেলতেছি এর মাধ্যমে। ট্যাঙ্কির ট্যাপ উঠানো শেষে আমরা ট্যাঙ্কির কালারের কাজগুলো শুরু করে ফেলবো। প্লাস সাইড কভার, ইঞ্জিনের কালার, সব কালারগুলোর কাজ করব। দেখেন ট্যাঙ্কির ট্যাপটা আমরা কিভাবে উঠাই, এই তো দেখেন ট্যাঙ্কিতে যত ডিপ ট্যাপগুলোই থাকুক না কেন আমরা যে কোনো ট্যাপে আমরা উঠাই দিতে পারবো। এভাবে ধীরে ধীরে ম্যাচ করে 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 ট্যাঙ্কির ট্যাপগুলো ওঠানো হয়, উঠায় ট্যাঙ্কিটাকে সুন্দর করে ফিনিশিং করা হয় আমাদের বাইক পার্লারে। এই তো কালারের কাজ আমরা অলরেডি এখানে ধরে ফেলছি। পুরো বাইকটাকে পুটিং করে নেওয়া হয়েছে, হয়ে দেখেন এখন সুন্দর করে ফিনিশিং করা হচ্ছে, ঘষা হচ্ছে সুন্দর করে। এই ইয়েটা যদি ঠিকভাবে, পুটিংটা ঠিকভাবে না করা হয় তাহলে দাগগুলা চোখে পড়ার মতো হয়ে যায়, যার জন্য করে আগে পুরোটা ঘষে নেওয়া হচ্ছে। ঘষে নিয়ে এরপরে পুরো বডিটাকে আমরা ব্ল্যাক কালার করে ফেলবো। এখানে দেখেন ট্যাঙ্কি সাইড কভার কিন্তু আমরা অলরেডি এখানে রেডি করে রাখছি। দেখেন কতটা সুন্দর একটা কালার করছি আমরা এখানে, একদম ডিপ কি বলে এটাকে, খয়েরি টাইপের কালার হয়ে গেছে এটা, ডিপ রেড কালার। আর এটার মধ্যে কিন্তু মেটালিক আছে, এখানে বোঝা যাচ্ছে না, বাট রোদে পড়লে এটাতে ঠিকভাবে বুঝতে পারবেন মেটালিকটা। এখানে দেখেন প্রায় শেষের দিকে, ঘষাটা শেষের দিকে প্রায়। এরপরে আমরা শুরু করে দিব বডির কালারটা।
তো বন্ধুরা, এটা হলো অলমোস্ট ফিনিশিং করার পর বাইকের লুকটা। এটা সাইড লুক থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের অ্যাকচুয়াল লুকটা কি আসলো, এটা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন সামনের টায়ার যেটা আছে এটা কিন্তু 318 সাইজ টায়ার দেওয়া আছে। এখানে সামনের সাকাবের রাবার দেওয়া আছে, সিগন্যাল দেওয়া আছে, হেডলাইট দেখেন পার্কিংটা কতটা সুন্দর লাগতেছে, এখানে পার্কিংটা দেওয়া আছে। আর এখানে সিগন্যালটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, সিগন্যালগুলো, ইন্ডিকেটরগুলা, এটা রানিং ইন্ডিকেটর প্লাস পার্কিং সহ। এখানে দেখেন পেছন সাইডে দেখেন ব্যাকলাইটটা জ্বালানো হয়েছে, কত সুন্দর, একদম ইউনিক একটা ব্যাকলাইট এটাতে আমরা ইউজ করছি। আর এখানে দেখেন বৃষ্টি আসতেছে প্রায়। সাইডের সাইলেন্সারটা চেঞ্জ করে ফেলছি, এখানে টায়ারটা লাগাই দিছি। আর এখানে এর মধ্যে আরও আছে মিটারগুলো, ডুয়েল মিটার দেওয়া আছে, মেইন সুইচ চেঞ্জ করা আছে, পুরা বাইক ওয়ারিং করা আছে, থ্রি পার্টের হ্যান্ডেল এখানে ইউজ করছি আমরা, থ্রি পার্টের হ্যান্ডেলটা ইউজ করেছি। তারপর এখানে ট্যাঙ্কির মুখা চেঞ্জ করেছি, ট্যাঙ্কির যে তেলের চাবিটা থাকে এইটা পর্যন্ত এখানে আমরা চেঞ্জ করা আছে। এখানে দেখেন cafe racer লেখাটা সুন্দর করে স্টিকার দিয়ে করে দেওয়া আছে, পুরো ট্যাঙ্কিটাকে কালার করা হয়েছে। ট্যাঙ্কির যেগুলো ট্যাপ ছিল এগুলো ট্যাপ লিক এগুলো যত কিছু ছিল এগুলো সব কিছু সারাই করা হয়েছে। সাইড কাভারটাতে দেখেন সুন্দর করে একটা স্টিকার লাগাই দেওয়া আছে। আর এখানে সিটের ব্যান্ডটা দেখেন সুন্দর করে ব্যান্ডটা করা হয়েছে, যেন বোঝার কোনো উপায় না থাকে যে এটা মডিফাই করা। এখানে দেখেন পেছনের মাঠগাটটা কিন্তু সুন্দর করে এখানে বানায় দেওয়া হয়েছে। মাঠগাটটা কিন্তু এটা পুরাটা মডিফাই করা। পেছনের টায়ার দেওয়া হয়েছে 190 18, চেন কাভারটা দেওয়া হয়েছে, chain crank sprocket full set change করে দেওয়া, পাদানিগুলো চেঞ্জ করে দেওয়া আছে এখানে। আর এখানে দেখেন আরও চেন কাভারটা কিন্তু সুন্দর করে এখানে সেটিং করা হয়েছে দেখেন। আর এখানে বাইকের সাইড লুকটা আপনারা আরেকবার দেখেন কতটা ভালো লাগতেছে। আর এখানে ইঞ্জিন সাইলেন্সার যেটা লাগাই দেওয়া আছে, সাইলেন্সার কিন্তু এটা রয়্যাল এনফিল্ড বুলেটের মতো সাইলেন্সারটা ইউজ করা হয়েছে এখানে। যদিও এটা অনেক ছোট বুলেটের সাইলেন্সারের থেকে, কিন্তু কাছাকাছি একটা লুক যায় এই সাইলেন্সারে। যখন আপনারা ক্লাসিক মডেল করবেন তখন এই সাইলেন্সারগুলো লাগাইলে অনেক বেশ ভালো লাগে দেখতে। আর এখানে কিন্তু যে টায়ারের সাইজ ইঞ্জিনের প্রত্যেকটা পার্ট বাই পার্ট কালার করা হয়েছে এটাতে। আর সামনে যে টায়ারটা দেওয়া আছে এটা গ্রিপ টায়ার দেওয়া আছে, মাঠগার্ড যেটা দেওয়া আছে এটা মডিফাই করা মাঠগার্ড দেওয়া আছে। সামনে মাঠগার্ডটাকে সামনে পেছনে সুন্দর করে কাটিং করা হয়েছে। আর এগুলো সুইচ চাপগুলা, গ্রিপ কমপ্লিটগুলো এগুলো কিন্তু সব চেঞ্জ করা। এটা আরসিবি গ্রিপ লাগানো আছে। আর বা পাশে যেটা লিভারটা দেখতে পাচ্ছেন, লিভার সেট, এগুলো সব কিছু চেঞ্জ করা। তো এই বাইকের অলমোস্ট ইঞ্জিনের সাইড থেকে শুরু করে ট্যাঙ্কি, ইঞ্জিন আর এটা আছে, তাছাড়া বাদ বাকি সব মোটামুটি চেঞ্জ করা আছে এই বাইকের। কারণ এগুলো চেঞ্জ না করলে বাইকের ওই ইয়েটা বোঝা যাবে, মানে লুকটা আনা যাইতো না, প্লাস হলো পারফরমেন্সটাও পাওয়া যাইতো না। তারপরেও যদি বাইকটি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হয়ে থাকে, আমরা 7 দিনের একটা সময় দিই, 7 দিন কিংবা 10 দিনের। যারা দূরে আছেন তারা যদি না পারেন, যারা কাছে মোটামুটি আছেন তারা 10 দিন পরে বাইকটা যদি আবার নিয়ে আসে, তাহলে সেই ক্ষেত্রে যেগুলো সার্ভিস দেওয়া দরকার সেগুলো সার্ভিস দিয়ে দিই আমরা। যদি কোনো সমস্যা থাকে সেগুলো সলভ করে দিই। আর ওই প্রবলেম, ওই যদি কোনো সমস্যা সলভ করে দিই, কিন্তু ওটাতে আমরা কোনো কস্ট নিই না, কোনো টাকা নিই না, ওটা ফ্রি। আচ্ছা ভাই, আমাদের থেকে একটা বাইক মডিফাই করলো, তো ভাই কোথায় থেকে আমাদের লিঙ্কটা কোথায় থেকে পাইছেন?
ভাই আমি লিঙ্ক পাইছিলাম হচ্ছে ফেসবুক থেকে।
ফেসবুক থেকে না?
ফেসবুক থেকে দেখছি অনেকগুলো modified bike ছিল, ওখান থেকে দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এরা কাজ করে কেমন, মানে সার্ভিস কেমন পাইলেন?
না ভাই, এখান থেকে কাজ করে অনেক সার্ভিস ভালো পাইলাম।
আচ্ছা, গাড়ি পছন্দ হয়েছে?
এখন নিয়ে যাবো, যাওয়ার পরে। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে বাইকটা।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। ওকে ভাই,
Thank you.
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমি বাইকের প্রাইসটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা যে প্রাইসটা বলবো, এটা যে আপনার বাইকেও সেম প্রাইস পড়বে তা কিন্তু না, এটা বাইকের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, মানে কন্ডিশনের উপর ডিপেন্ড করে বাইকটা আর কি ডিপেন্ড নির্ধারণ করা হয়। তো এই বাইকটি মডিফাই করতে টোটাল খরচ পড়েছে প্রায় 38 থেকে 40 হাজার টাকার মতো। একদম ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু ওভারঅল কস্টিংটা এরকম পড়েছে। তো আপনাদের বাইকে যদি মডিফাই করতে চান তাহলে এইভাবে করে দেওয়া যাবে। আর সেক্ষেত্রে যদি কমের মধ্যে করে নিতে চান তাহলে কম হবে, আবার বেশি এটা বাইকের, আপনার বাইকের যে অবস্থাটা আছে ওই অবস্থাটার উপর ডিপেন্ড করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।